বাংলাদেশ যে আমরা তো হাইলি একটা পলিটিক্যাল সোসাইটির মধ্যে আমরা, আর একটা জাগরণ গণ অভ্যুত্থানের পরে প্রতিটা মানুষ, সমাজের প্রতিটা অংশ, দেশ, রাজনীতি, ভবিষ্যৎ নিয়ে প্রত্যেকেই তারা কিন্তু চিন্তা করছেন, আলাপ আলোচনা করছেন, প্রত্যেকেরই ভাবনা চিন্তা তারা কিন্তু উত্থাপন করছেন। তো রাজনীতির তো প্রধান তো স্টেক হোল্ডার হচ্ছেন রাজনৈতিক দলগুলো। খুব সঙ্গতভাবেই অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবেন, কথা বলবেন, তাদের বিষয়গুলো জানবেন, শুনবেন। অন্তর্বর্তী সরকারের কাছে দলগুলোর কি প্রত্যাশা তারাও জানবেন, এবং রাজনৈতিক দলগুলো তারা কি, তাদের ভাবনা চিন্তা কি দেশ নিয়ে, গুরুত্বপূর্ণ সংস্কার এজেন্ডা নিয়ে, পরবর্তী গণতান্ত্রিক অভিযাত্রা নিয়ে, এগুলো অন্তর্বর্তী সরকারেরও তো প্রতিটা দলের সঙ্গে আলাপ আলোচনা করে জানা দরকার। এটাকে আমি একটা স্বাভাবিক প্রক্রিয়া হিসাবেই মনে করি। তবে এটা আছে যে ইতিমধ্যেই গত পঁচিশ ছাব্বিশ দিনে সরকারের কোনো কোনো উপদেষ্টার বক্তব্যে বা নানা কিছুতে বেশ কিছু প্রশ্ন উত্থাপিত হয়েছে। আমার মনে হয় যে অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোকে তারা আশ্বস্ত করতে চান যে তারা একটা নির্দিষ্ট কাজ তারা নিয়ে এসছেন এবং শেষ পর্যন্ত ঘরটাকে কিছুটা জঞ্জাল মুক্ত করে, কিছুটা পরিষ্কার করে বিরোধী দলগুলো এবং জনগণের চাহিদা মতন সত্যি সত্যি দেশ যেন একটা ভোটের মধ্য দিয়ে সরকার গঠন হবে, মানুষ তার জনপ্রিয় প্রতিনিধিদেরকে নির্বাচিত করবেন এবং ভবিষ্যতে বাংলাদেশ একটা নির্বাচিত জবাবদিহিমূলক সংসদ পাবে, সরকার পাবে, এরকম একটা ভরসা সম্ভবত অন্তর্বর্তীকালীন সরকারের দিক থেকেও রাজনৈতিক দলগুলোকে তারা হয়তো জানাতে চান বলে আমার ধারণা। আর ইতিমধ্যে রাজনৈতিক দলগুলো তাদেরও সংস্কারে কী কী এজেন্ডা আছেন এই আলাপ আলোচনাগুলোর ভেতর দিয়ে তারাও সেগুলো সরকারকে তারা জানানোর সুযোগ পাবেন। আমি এখনও পর্যন্ত মনে করি যে things is going in the right direction. এখনও বড় ধরনের আমি কোনো উদ্বেগ উৎকণ্ঠার কারণ দেখি না। আমি আশা করব যে সরকার বিরোধী দল জনগণের কণ্ঠস্বর আকাঙ্ক্ষাটা তারা ধারণ করবেন এবং তাদের মানে অতিরিক্ত কোনো রোমান্টিক চিন্তা অথবা হঠকারী কোনো চিন্তা অথবা কোনো ভুল পদক্ষেপের জন্য এই বিশাল সম্ভাবনাটা কোনোভাবে যাতে বিপদগামী না হয়, কোনোভাবে যাতে ডিরেল না হয়, কোনোভাবেই যাতে এটা বিতর্কিত না হয়, কোনোভাবে এটা যেন পথ না হারায়। আমি পরশুদিন বলেছিলাম একটা অনুষ্ঠানে, ওই যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলার তো জিজ্ঞেস করছেন পথিককে, পথিক তুমি কি পথ হারাইয়াছ? এই সরকারকে যেন আমাদের প্রশ্ন করতে না হয়, অন্তর্বর্তী সরকার আপনারা কি পথ হারাইয়াছেন? সুতরাং এরকম প্রশ্ন যেন করতে না হয়। আশা করি তাদের প্রজ্ঞা, তাদের যে দূরদর্শিতা, এটা নিয়ে তারা সামনে তারা এগোবেন এবং এরকম একটা গুরুত্বপূর্ণ সময়ে রাষ্ট্রের দায়িত্ব পালন করা মানে একটা অসাধারণ গুরুত্বপূর্ণ দায়িত্ব। সুতরাং তারা সফল হবেন এবং সরকারকে আমরা দেখতে চাই সরকার ব্যর্থ হবেন না, সরকার কার্যকরী ভূমিকা হবেন এবং আমরা সত্যি সত্যি দেশকে একটা নতুন একটা স্বপ্নের জায়গাটা, নতুন একটা গণতান্ত্রিক উত্তরণের পথে আমরা হাঁটতে পারবো।